চালতা গাছ। দেখুন, লেবু এটি হলুদ হয়ে গিয়েছে, পেকে গিয়েছে এটা, অনেক সুন্দর। তার পাশে হচ্ছে একটি কামরাঙ্গা গাছ। আসুন, দেখুন, কিনুন, উপভোগ করুন, অনেক সুন্দর লাগবে আসলে। এই ফলগুলো দেখলে মন ভালো হয়ে যায়, ঠিক না? আসুন দেখুন, প্রচুর ফল। মাশাআল্লাহ, আল্লাহ ভাইদের ব্যবসায় বরকত দান করুক। এটি হচ্ছে লালদীঘি চট্টগ্রাম বৃক্ষ মেলা, অনেক সুন্দর ফলগুলো। আসসালামু আলাইকুম। এখন চলে এলাম লালদীঘি চট্টগ্রাম, এখানে বৃক্ষ মেলা। যারা এখনো আসেননি সবাই চলে আসুন চট্টগ্রাম। এখানে নানান রঙের ফুল এবং ফল গাছ পাবেন। দেখুন এখানে কত সুন্দরভাবে একটি সুন্দর ডিজাইন করা হয়েছে। এগুলো শিং মাছ, দেখুন অনেক সুন্দর। এখনো যারা আসেননি এখনই চলে এসুন। দেখুন কত সুন্দর সবুজ শ্যামল ফল গাছ এবং ফুল গাছগুলো। এখানে না আসলে আপনারা উপভোগ করতে পারবেন না। এটি হচ্ছে একটি মালটা গাছ, অনেক সুন্দর। এটি একটি ফুল গাছ। দেখুন আমি সামনে যাচ্ছি, এটা একটি লেবু গাছ। তার পিছনে মনে হয় চালতা গাছ। দেখুন লেবু এটি হলুদ হয়ে গিয়েছে, পেকে গিয়েছে এটা, অনেক সুন্দর। তার পাশে হচ্ছে একটি কামরাঙ্গা গাছ। আসুন দেখুন, কিনুন, উপভোগ করুন, অনেক সুন্দর লাগবে আসলে। এই ফলগুলো দেখলে মন ভালো হয়ে যায়, ঠিক না? আসুন দেখুন, প্রচুর ফল। মাশাআল্লাহ, আল্লাহ ভাইদের ব্যবসায় বরকত দান করুক। এটি হচ্ছে লালদীঘি চট্টগ্রাম বৃক্ষ মেলা, অনেক সুন্দর ফলগুলো, ফুলগুলো।
মাশাআল্লাহ, এটি হচ্ছে একটি জাম্বুরা গাছ। অনেক ছোট গাছে এত সুন্দর ফল। আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ। নিয়ামত, এগুলো সবগুলো হচ্ছে বান্দার জন্য নিয়ামত। দেখুন আমড়া গাছ, অনেক সুন্দর, মাশাআল্লাহ। আমড়া, মালটা, জাম্বুরা, এগুলো আপনারা সরাসরি না দেখলে বিশ্বাস করবেন না, এত সুন্দর। এটাও একটি মালটা গাছ। এইখানে এখনো পুরোপুরিভাবে মেলা শুরু হয়নি, অনেক দোকান এখনো খালি। খালি আছে। দেখুন কত দোকান এখনো খালি পড়ে আছে। লেবু এবং আমড়া এই দুটি অনেক বেশি। এটা মনে হয় 12 মাস ধরবে লেবু। অনেকগুলো বড়, তার মধ্যে আবার ফুল ফুটেছে, ফুল আছে, তাই এটি একটি 12 মাস ধরবে লেবু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ নিয়ামত। দেখুন কতই না সুন্দর, এখানে প্রচুর ফল। একটি আম গাছ, মালটা গাছ, আরো অনেকগুলো মালটা গাছ। এটি একটি ফুল গাছ। সরাসরি দেখতে পারলে অনেকটা মনে প্রশান্তি লাগে। আম গাছের বকুল। এখন এখানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যেই ভিডিও হচ্ছে। দেখুন কত সুন্দর ফলগুলি এবং ফুল গাছ। মাশাআল্লাহ, আল্লাহ পাকের অশেষ নিয়ামত। বিভিন্ন গাছ, বিদেশি, দেশি, বিভিন্ন জাতের গাছগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। দেখতে শুন অনেকটা সুন্দর লাগবে। গাছ কিনতে হবে না, যদি পছন্দ হয়, ভালো লাগে, কিছু কিনলেন, দেখলেন, মাশাআল্লাহ।
নিয়ামত, নিয়ামত, এগুলো সব কিছু আল্লাহ পাকের অশেষ নিয়ামত। নানান রঙের, নানান ডিজাইনের ফুল, ফল, আল্লাহ পাকের অশেষ নিয়ামত। আসুন ভাই, দেখি গাছগুলো আমরা উপভোগ করতে পারবেন, সরাসরি দেখতে পারলেন অনেকটা। মোবাইলে এত একটা ভালোভাবে আসে না। আল্লাহ পাকের চোখ দিয়ে নিয়ামত দেখুন, আল্লাহ পাকের দেওয়া চোখ, আল্লাহ পাকের নিয়ামত দেখুন, কত সুন্দর গাছগুলো, নানান রঙের গাছ, নানান রঙের, নানান রকমের ফল ফুল দিয়ে ভরপুর এই বৃক্ষ মেলা এটি। আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে অনেকগুলো দোকান বাড়া হয়ে গিয়েছে, আরও কিছু দোকান বাড়া হয়েছে, কিন্তু এখনো করা আসেনি। মেলা এখনো ভালোভাবে শুরু হয়নি। 1 তারিখ থেকে পুরোপুরি মেলা আরম্ভ হয়ে যাবে আশা করি। এখানে লেবু গাছের সংখ্যাই বেশি, অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। দেখুন, একসাথে 3টা, 5টা, 4টা লেবু একটা ছড়াই, অনেক সুন্দর লাগলো। সাগর এবং বিভিন্ন ফল গাছগুলো দেখলে মনে একটি শান্তি চলে আসে। এটা হচ্ছে একটি ডালিম, মনে হয় এটা একটা বিদেশি একটা জাত, লাল, খুব সুন্দর। এটা মনে হয় একটি দেশি একটি জাত। একটি পাতা, অনেক সুন্দর পাতাগুলো দেখুন কত সুন্দর। সবগুলো আল্লাহ পাকের অশেষ নিয়ামত, আর কিছুই না। আল্লাহ পাকের ব্রেন দিয়ে মানুষকে আল্লাহ পাক যে ব্রেন দান করেছে, সেই ব্রেন দিয়ে মানুষে অনেক রকম অনেক জিনিস করে। এই ছোট গাছে কিভাবে কলপ দিয়ে ফলগুলো হয় দেখুন। অনেক ফল আমি চিনি না, কেউ জানলে বলবেন এটি কি ফল।
আলহামদুলিল্লাহ, নিয়ামত, নিয়ামত, আল্লাহ পাকের অশেষ নিয়ামত। আসুন, দেখুন, কিনুন। সুন্দর সুন্দর বাহারি রঙের ফুলগুলো, ফলগুলো দেখুন। নিয়ামত দেখতে হলে বিভিন্ন জায়গায় যেতে হয়। দেখুন না কি একটা ছোট গাছে আমরা অনেকগুলো। মাশাআল্লাহ, আল্লাহ পাকের অশেষ নিয়ামত। আপনারা আসুন, দেখুন গাছগুলো কত সুন্দর। হালকা হালকা বৃষ্টি হচ্ছে এখন। দেখুন, গাছগুলো এখনো ভিজা। বাহারি রঙের ফুল ফল দিয়ে ভরপুর এই বৃক্ষ মেলায়। মালটা গাছও অনেকগুলো এখানে। আরো অনেক ফল এবং ফুল গাছ আসবে, কারণ এখনো দেখতেছেন ওরা গাড়ি দিয়ে মালগুলো এখনো আনতেছে। এটা দেখুন, অনেকটা উঁচু। এটাও একটি লেবু গাছ, মাশাআল্লাহ, অনেকটা উঁচু এটা। যখন এগুলো চোখে পড়ে, তখন আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার জন্য মুখের সামনে চলে আসে, আলহামদুলিল্লাহ। একটি ফুল গাছ, এটিও একটি ফুল গাছ। আসলে উপভোগ করতে পারবে।
হালকা হালকা বৃষ্টি হচ্ছে, গাছগুলো মনে হয় আরো সবুজ শ্যামল হয়েছে এখন। দেখুন কত সুন্দর। আমরা লেবু, মালটা এই তিনটি ফল গাছ এই মধ্যে ইতিমধ্যে অনেক বেশি, আরও অনেক রকমের ফল ফুল গাছ আসবে। আবার একদিন ভিডিও হবে কিছুদিন পরে ইনশাআল্লাহ। এখনো পুরোপুরিভাবে মেলা শুরু হয়নি, আসলে উপভোগ করতে পারবেন। বাহারি রঙের ফুল গাছ এবং ফল গাছ। আল্লাহ পাকের নিয়ামত দেখুন, কত ছোট ছোট গাছে ফল ফুল। আলহামদুলিল্লাহ। বাহারি রঙের ফুল গাছগুলো দেখুন। একটু জুম করবে এখন, সামনে থেকে আমরা ভিডিও করি। দেখুন আল্লাহ পাকের নিয়ামত দেখলে এমনি মুখ দিয়ে শুকরিয়া বের হয়ে যায়। আলহামদুলিল্লাহ, কত সুন্দর একসাথে অনেকগুলো লেবু, চারটা পাঁচটা তিনটা দুইটা একসাথে। দেখুন এখানে বৃষ্টি হচ্ছে এখনো হালকা হালকা। আপনারা যখন গাছগুলো কিনবেন তখন একটু টিপস নেবেন ওনার থেকে, এটা কিভাবে গাছগুলো ফল বেশি দিবে, কিভাবে এটাকে আপনি আরো পরিচর্যা করতে পারবেন, এটা ওনারা ভালোভাবে বলতে পারবে কিভাবে গাছকে কি করতে হয়, যত্ন কিভাবে নিতে হয়। আসতে হবে নিয়ামত দেখতে হলে বিভিন্ন জায়গায়। দেখুন কত সুন্দর এই ফুলগুলো।
রোদ থাকলে এত একটা সুন্দর ভিডিও হবে না, তখন ফুল এবং ফলগুলো এত সতেজ থাকে না। বৃষ্টি হওয়াতে এগুলোকে অনেক সতেজ মনে হচ্ছে।